প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগটির টপিকস হচ্ছে রয়্যাল এনফিল্ড যে চারটে মডেল আছে সেগুলোর মধ্যে আপনার জন্য কোনটা বেটার হবে। তো রয়্যাল এনফিল্ড গাড়িগুলো আভিজাত্যের প্রতীক। তো এটা হচ্ছে ব্রিটিশ একটা কোম্পানি, আর এই নিয়ে এটার হিস্টোরি নিয়ে অনেক ব্লগার ভাই ব্রাদাররাই ভিডিও বানিয়েছে, তো আমি আর সেদিকে না গেলাম। তবে আমার বেশ কিছু পর্যালোচনা থেকে বেরিয়ে এসেছে যে রয়্যাল এনফিল্ড আসলে কোন মডেলটা কাদের জন্য, তো সেটা আমি মোটামুটি একটা আইডেন্টিফিকেশন করেছি, তো সেটাই আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরব। তো প্রথমত যে রয়্যাল এনফিল্ডের একদম লো বাজেটের বাইকটা, সেটা হচ্ছে রয়্যাল এনফিল্ড হান্টার। তো হান্টার বাইকটা একটু আপনি স্পিডিং করতে পারবেন, আর সেটার একটু আপনার যেটাকে বলে ওয়েটটা একটু কম, 175 কেজি। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার সিটি রাইডের ক্ষেত্রে হান্টারটা বেশ উপযোগী একটা বাইক। আর এখানে আপনি ক্লাসিক 350 এবং কি যে বুলেট যে গাড়িটা আছে সেটার ওয়েটটা একটু বেশি, সেটা হচ্ছে 195 কেজি। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই সিটি রাইড করতে গেলে একটু প্যারা খেতে হবে, তবে লং রাইড করতে গেলে আপনার সেই প্যারাটা খেতে হবে না। আর এখানে হান্টার যে বাইকটা আছে সেটাকে যদি আপনি চালাতে যান, সেটার মেনটেন্যান্স খরচটা একটু অন্য বাইকগুলোর চাইতে বেশি। সেটা কেমন করে? সেটা হচ্ছে আপনি যখন স্পিডিং করতে যাবেন অবশ্যই আপনার যে ফুয়েলটা আছে সেটা একটু বেশি খাবে, তো সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার কস্টটা একটু বেড়ে যাবে। আর আপনার ক্লাসিক 350, তারপরে হচ্ছে বুলেট, এগুলো দেখা গেছে যে আপনার অ্যাভারেজ 35 আপনাকে একটা অ্যাভারেজ মাইলেজ দিয়ে যাবে। তবে হান্টারের ক্ষেত্রে একটু কম, যেটা কিনা আপনার 28 থেকে 30 এরকম একটা মাইলেজ পেয়ে যাবেন। তাহলে আপনারাই বিবেচনা করুন যে কোন বাইকটা আপনাদের জন্য বেস্ট। আর এখানে আপনি যদি একটা মানে একটু হ্যাডাম একটা ভাব নিয়ে, ঠিক আছে, একটু আপনার পেশিটা একটু ফুলায়া যখন কিনা আপনার বাইকটা রাইড করতে যাবেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার ক্লাসিক 350 আপনার জন্য একটা আদর্শ বাইক। তবে আমি কেন মিটিওর 350 সম্পর্কে বলছি না, সেদিকে আসছি। মিটিওর 350 যে বাইকটা আছে সেটা আপনাকে সর্বোচ্চ লেভেলের কমফোর্ট দেবে। এটার প্রধান কারণ হচ্ছে এটার সিটিং পজিশন, আপরাইট হ্যান্ডেল এবং কি সামনে যে ফুটরেস্ট আছে সেটা একটু সামনে দিবে, আপনাকে পুরা একটা সোফায় বসার মতো একটা ফিল দিবে। তো সেজন্য আপনি সবচাইতে বেশি কমফোর্ট পেয়ে যাবেন মিটিওর 350-এ। আর এটার স্পেসিফিকেশন সেম আপনার হান্টার এবং কি ক্লাসিক 350 এবং কি আপনার বুলেট 350 সবগুলোর মতোই, বাট এটার কমফোর্ট লেভেলটা এটা সিটিং পজিশনের উপর ভিত্তি করে একটু বেশি। আর এটা থেকে আপনারা এভারেজ 35 থেকে 38 একটা মাইলেজ এভারেজ পেয়ে যাবেন, কারণ এটার ওয়েট হচ্ছে 191 কেজি। তো সেক্ষেত্রে দেখা গেছে যে একটু ক্লাসিক 350 এবং কি আপনার যে বুলেট 350 সেটার চাইতে একটু কম। আর সবচাইতে লুকিংয়ের দিক থেকে ক্লাসিক 350 এবং কি মিটিওর 350 আমার সবচাইতে পছন্দনীয় এই দুইটা বাইক। তবে এখন আপনারা বিবেচনা করে নিতে পারেন আপনাদের জন্য কোনটা বেস্ট। তো ভিউয়ার্স, আমি সংক্ষিপ্তভাবে আপনাদের আলোচনা করার চেষ্টা করলাম যে কোন বাইকটা আপনাদের জন্য বেটার হবে। এখন চয়েস আপনার। তাহলে ভালো থাকবেন, আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং কি শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।